কবি তপন কুমার বিজলীর কবিতা 25শে ডিসেম্বরে। বড়দিন এলো রে আজ, খুশি তাই সকল প্রাণে। চকোলেট পেস্ট্রি কেকে ভরপুর বাতাস ঘ্রাণে। চারিদিক প্রভু যিশুর অমলিন আশিস ঝরে, সাজে ওই খ্রিস্টমাস ট্রি 25শে ডিসেম্বরে। এসো এই আলোর মেলায় হৃদয়ের দুয়ার খুলে, খুশি আর যিশুর গানে বাতাসও উঠছে দুলে। দু চোখে স্বপ্ন রাশি, থাকে মন আর কি ঘরে, ডেকে যায় ঘণ্টা ধ্বনি 25শে ডিসেম্বরে। যা কিছু দুঃখ আঁধার হয়ে যাক উধাও বিলীন, কেটে যাক ঝঞ্ঝা মনের, শুরু হোক ঝলমলে দিন। সবে আজ হিংসা মুছে মনে প্রেম প্রীতি গড়ে, ভেদাভেদ যায় ভুলে তাই 25শে ডিসেম্বরে। আগমন সান্টা ক্লজের কি মজা বলবো কি আর, ওঠে ওই গির্জা জুড়ে আলো আর রঙের জোয়ার। মোজা এক ঝুলিয়ে রাখি, উপহার উপচে পড়ে, যেন পাই স্বর্গ খুশির 25শে ডিসেম্বরে।